আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি নিয়ে হাজির হইলেন?
আজকে বাংলাদেশে যে ভাইরাল ব্লেন্ডার, যেটা পাথর ইটা গুঁড়া করা যায়, ইটা বাঙ্গার মেশিনের মতো স্টিল বুশের ব্লেন্ডার, যেটা Orpat কোম্পানি ইন্ডিয়ান দুই বাটির, যেটা একটা আসছে বাংলাদেশে নতুন 2000 ওয়াটের।
তাই তাই কি বলে? হ্যাঁ, স্টিল বুশ। ও আচ্ছা, এই দেখি একদম সুইচগুলো আলাদা।
এটা কমার্শিয়াল ব্লেন্ডার বলে 2000 ওয়াট, আগে ছিল 1600 ওয়াট, এটাও রাখছি।
আচ্ছা,
যেটা স্টিল বুশ 1600 ওয়াট পাথর ভাঙ্গায় দেখাইছি, আজকে 2000 ওয়াটও আছে, 1600 ওয়াট দুইটাই রাখছি।
1600 ওয়াটই তো কাঁপাইছে। হুম, ওকে।
যেটা হলো আপনার Orpat company double ball bearing, এই যেখানে লেখা আছে দেখেন, দুইটা বাটি থাকে, একটা হলো 800 গ্রাম মশলা করার জন্য, একটা 1.5 কেজি মশলা করার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, বাটি বললে ভুল হবে তো jug.
এটা দেখেন, এই যে দেখেন 1600 ওয়াট, 22,000 RPM, double ball bearing, steel বুশের, metal বুশের, made in India খুদাই করে লেখা থাকবে, স্ক্রিনে থাকবে, অটো সার্কিট লেখা থাকবে, 5 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
ওকে, আচ্ছা
বাংলাদেশে পাগলা ব্লেন্ডার বলে এটারে।
আচ্ছা,
পাথর গুঁড়া করছে, এই যে আজকেও ইট একবার করছি দেখেন।
আমি ইট খাই না, আমি ইট গুঁড়া মানবো না, আপনি কাজের কোনো জিনিস করবেন।
আচ্ছা আমি একটু কাজে দেখাই, এখানে যদি বেশি পরিমাণ মশলা করেন এই জগটা ইউজ করতে পারেন।
হুম,
আজকে আবার 2000 ওয়াটটা দিয়ে দেখাই।
আচ্ছা দেখান।
আজকে বাংলাদেশে অনেকে দূরেতে দেখতেছেন, তাদেরকে বলবো আপনারা আচ্ছা দেন এটা বুট দেখাই।
হুম, আপনি আমার এখানে সবচেয়ে কঠিন কি রাখছেন? এটাই করেন, বুট দিয়ে বেসন করেন।
আচ্ছা বুটটা করে দেখাই, তারপরে একটু চাল দিয়ে দেই, চাল দিয়ে দেই, চালের গুঁড়ি, এই যে কুরবানি ঈদ আসছে, আদা রসুন করবেন, চালের গুঁড়ি পিঠা খাবেন, চালের পিঠা যেটা রুটির পিঠা যেটা, এই দেখেন এটা যার সাথে এটা বসায় রাখবেন,
হুম, ঠিক আছে, দেন। হ্যাঁ, একটু চাল তো ইউজ করে, বেসনের সাথে একটু চাল এমনিতেও দেয় মচমচে করার জন্য। হ্যাঁ হ্যাঁ, চালের রুটি, ছিট রুটি, সাজের পিঠা, এগুলো তো হয়। কি ভাই,
এটা বোল্ডার, বোল্ডার ভাই।
আল্লাহ, পালস আছে এটাতে? পালস আছে।
হ্যাঁ এটা হলো ফিক্স, এটা পালস।
হ্যাঁ, ও আচ্ছা, ওইটা পালস।
ভাই 10 সেকেন্ডে চালের গুঁড়া, দেখেন একটু কষ্ট করে কাছে আসেন
আচ্ছা দেখি, জাস্ট দেখেন, জাস্ট দেখেন।
ভাই, 10 সেকেন্ডও লাগে নাই। এই একটা ব্লেন্ডার এটা করলাম, তাই না ভাই?
হুম,
আচ্ছা এটা একটু রাইখে আমি একটা কাজ করে দেখাই।
হ্যাঁ,
আর এই বাটিতেই শুকনা, এই বাটিতে ভিজে, এই বাটিতে সব করব।
কি বলে না বলে।
মাথা নষ্ট একটা ব্লেন্ডার, স্টিল বুশ ভাই, কি বলবো, মানে 100 বছর বাচ্চা থাকলে 100 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে,
আমরা এমন একটা ব্লেন্ডার দেখাইতেছি, মাচাচিরা বা অনেক প্রবাসী বাইরে আছে তারা কোন ভাই আজকে কোম্পানি একটা অফার দিছে, এটা রেগুলার প্রাইস ছিল, এটা হলো 2000 ওয়াটটা 7800, এটা হলো 6800।
দামটা এমন দিয়ে যেন সবাই কিনতে পারে। হুম হুম, আচ্ছা
আজকে ডিসকাউন্টও দিতেছে, আরও একটা অফার দিচ্ছে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা, তো আমাদের সাথে থাকেন।
যারা এখানে এখানে দেখছেন আমরা কি করছি, এই পিআইস আপনি হাত দিয়ে দেন, জি জীবনে সবসময় কিচ্ছু লাগে না, আপনি দেন দেন দেন, আরও দেন দেন,
এখন কি করবেন? ব্লেন্ডারে কি আস্তে আস্তে পেঁয়াজ করেন? আস্তে আস্তে পেঁয়াজ দিব ভাই, ব্লেন্ডারে তো একটু ফাইরা টাইরা দিতে হয় জানি, এইরকম শাকিল ভাই, না হইলে কিন্তু আমার বদনাম। আরো দিব। এই যে দেখেন সব গোলটু বল্টু মার্কা আসতো, তাও পানি ছাড়া।
আস্ত পেঁয়াজ, আদা রসুন, শুকনা মরিচ, যে বাটা পাটা পুটা, যে মাচাচিরা বলতে যে পাইটা বাটায় পাটা অনেক স্বাদ, এরকম ভিজা খালি মরিচটা দিবেন, একটা বেশি দানাও থাকবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছ থেকে মাল কেনার সিস্টেম হলে আপনি বাসায় যাবেন, মশলা করবেন, ভালো লাগবে রাখবেন, নাহলে ফেরত দিবেন।
ও বাবা,
কোনো ব্লেন্ডার বিক্রি করতে কোনো দোকানদার এই কথাটা বলে না।
আচ্ছা, বাট এটার উপরে সেই বিশ্বাসটা আছে।
আমার চাপা আমারই না, আমাদেরকে প্রোডাক্ট নিলে 200 টাকা অ্যাডভান্স করবেন, 500 না 200 অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে যাবে।
আচ্ছা, ওকে,
হলুদ, এলাচি, দারচিনি, আদা, রসুন, এই যে মাংস, এই যে কিন্তু আমরা এই যে আড্ডি কিমা করে দেয় এরকম আস্ত আড্ডি সহ।
কিমা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আজকে বাংলাদেশের যে মাথা নষ্ট ব্লেন্ডার এটা নিয়ে আসছে। হ্যাঁ
বাহ, কি অবস্থা, ভ্যানিশ,
ভাই, মাত্র 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড।
শেষ হয়ে গেছে, শেষ শেষ, এক ফোঁটা পানি লাগে নাই।
এই দেখেন 10 সেকেন্ড 5 সেকেন্ড হয় না, দেখেন একটু দয়া করে দেখেন ভাই। এই যে আমরা ব্যবসা মরুম আমরা, 5 সেকেন্ডও কিন্তু হয় নাই। আজ তো পেঁয়াজ দিছি, মানে এত পাওয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসায় লাগে কি? জিরা, এলাচি, দারচিনি, চালের গুঁড়া, বুট, হলুদ
হলুদ ধরলাম, হলুদ কয়জনে বাসায় করে, তারপর আপনি করতে পারবেন, বেসন করতে পারবেন, চালের গুঁড়া সব পারবেন।
নাই করবেন। 2000 ওয়াট স্টিল বুশের ব্লেন্ডার, এরকম পেঁয়াজ আর কি চাই?
হুম
এ সারা জীবন এটাতেই করছি এরকম ফিনিশিং 1600 ওয়াট।
হুম হুম, অবশ্যই হবে, অবশ্যই হবে।
অনেকে ভাবতে 1600 কি হবে না, এর চারে ভালো। এটা দিয়েও আমরা আগে একটা কাজ করছি, দেখাইছি।
আচ্ছা, আবার একটু এটাতে করবেন পেঁয়াজ দেখান, তাইলে মা বোনদের আর একটু ভাবতে পারে যে 2000 ওয়াটটাই বোধহয় ভালো অনেকের।
আচ্ছা দেখাই তাহলে, আরো বিশ্বাস হবে না, ভালো দুইটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক আছে একটু মডেলটা আনকমন, এটাই অনেক দেখতে দেখতে অনেক আছে না ভাবিরা যে এক কালার শাড়ি কিনতে চায় না, আরেক কালার চাই, এই ভাবিরা আছে এই কালার, সেই জন্য জাস্ট এটা
হ্যাঁ, একটু আপডেট চাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাবিদের যেন কালার পাল্টাই নিতে পারে এই জন্য।
কালার পাল্টাই নিতে পারে, এই জন্য যে একসাথে মিশে যাবে।
ঠিক আছে, হ্যাঁ,
এই দেখেন
হয়ে গেছে, আওয়াজ নরম হয়ে গেছে। এখন একটু পালসে দেন খালি, উপরে হয়ে উঠে গেছে।
ভাই, আমরা কথা কাজে যদি মিল না থাকে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, জাস্ট দেখেন
ভাই আসলে কি বলবো যে এত পাওয়ারফুল বেলান আমার লাইফে কন পাই না।
এত ক্রিমি পেস্ট।
আপনি 20,000 30,000 টাকা বেলান কিনে দেখছেন, কিন্তু এরকম আরাম পাবেন না।
হুম
এই বারবার বুশ নষ্ট, এটা নষ্ট, এটা কিন্তু স্টিল মেটাল বুশ, দেখছেন প্রত্যেকটা মেটাল।
হুম, হ্যাঁ, তারপর আবার নাকি এক্সট্রা কি দিয়ে দেয় কোম্পানি?
আবার এক্সট্রা যে এই মোটরেরটা মেটাল, এই যেটাও কিন্তু মেটাল, এটাও কিন্তু এক্সট্রা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আবার ক্লিপ দিয়ে দিছে।
এই যে প্রত্যেকটা স্টিল স্টিল স্টিল, প্রতিটা সার্কিট ব্রেকার আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন সার্কিট অটোমেটিক বন্ধ হলে চাপ দিলে চালু, স্ক্যানার আছে, মেড ইন ইন্ডিয়া খুদাই করে।
আচ্ছা
এই মালটা শুধু কিনবেন দুইটা জিনিস খেয়াল করে দেখবেন, জানেন কি জানেন?
আচ্ছা, এই যে মেড ইন ইন্ডিয়া স্ক্যানার।
এই যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে Orpat কোম্পানি লেখা আছে কিনা, নামটা Orpat লেখা আছে কিনা, আর মেড ইন লেখা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
সে যে কোনো দোকানদার, অনেক সময় কি করে জানেন দোকানদাররা, লাভ একটু কম হয় কারণ আপনার কথা ঘুরাই দিবে যে এটা না ওটা ভালো, এটা সমস্যা, এটা পাবেন না, এটা পাবেন না।
হুম হুম,
লক্ষ লক্ষ পিস আছে, কত হাজার পিস চান বুশ। অনেক দোকানদাররা বলে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এই কথাটা বলে, অনেকে ভিডিওতে। আচ্ছা শাকিল ভাই, একটা প্রোডাক্ট বেচার জন্য অন্য একটাকে বদনাম কেন করতে হবে?
এখন আমি বলি এটা আপনাকে বোকা বানাবে, আপনি খারাপ হোক ভালো হোক নিবেন, চোখ বন্ধ করে নেবেন।
হুম,
ওদের কাছে না পাইলে আমার কাছে এসে পড়বেন, আমার কাছে কত বাস লাগে নিয়ে যাবেন, অন্যদের কাছ থেকে কিনবেন, পার যদি না বলে আমার কাছে নিয়ে যাবেন।
পার্সের জন্য। হ্যাঁ,
শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 133, Shakil crockeries, new market city Biswas builders.
আচ্ছা,
4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো নাম্বার ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া দেখে অর্ডার করবেন।
হুম, দেখে প্রোডাক্ট নেবেন।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমাদেরকে 200 অ্যাডভান্স করতে হবে, শুধু বুকিং মানি।
ঢাকার বাইরে? ওকে। হুম,
পুরানো যারা আছেন কাস্টমার তাদের অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
প্রবাসী ভাইদের কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র প্রবাসী ভাইদেরকে অ্যাডভান্স ছাড়া মাল দিই আমি।
ওকে, আচ্ছা, thank you Shakil ভাই।
R বাংলাদেশে যে কোনো বাইক যে কোনো বনি কিনেন আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আর পূর্বে প্রোডাক্ট কিনলে সেটাও করতে হবে না।
পূর্বে কল যারা আর আগে আমার দোকান থেকে মাল কিনছে তাদের লাগবে না।
হুম হুম,
প্রোডাক্টের দাম থাকবে 6800, 7800 রেগুলার প্রাইস।
আচ্ছা
আজকে তো ভিডিও ছাড়ার আগ পর্যন্ত যারা কিনবে, ভিডিও ছাড়ার 3 মাস পর্যন্ত টাইম, 3 মাস পর্যন্ত যারা কিনবে এটা দাম থাকবে 1000 ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, 5000, হ্যাঁ, এটা 6800,
এটা থাকবে 6800টা 5800, যেটা 7800 টাকা দাম এটা থাকবে 6800। 2000 ওয়াটেরটা দাম ফাইনালি বুঝাই দেই 6800 টাকা।
6800,
গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে, আমাদেরকে 200 অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে,
এটার দাম 5800, 1600 ওয়াটের দুইটারই বক্স এই যে দেখেন, একটানা 90 মিনিট ইউজ করতে পারবেন।
ওকে, হুম,
এই বক্সের মধ্যে দেখেন সুন্দর করে দুইটারই লেখা আছে, দুইটা কিন্তু একই পরিমাণ, তার শুধু মডেল দুইটা, একটা 2000।
হ্যাঁ, মডেল দুটো, হ্যাঁ, একটা ওয়াটের পার্থক্য।
এখানে দেখেন একটা 800 গ্রাম বাটি, একটা 2.7 লিটার, মশলাগুলো 1.5 কেজি একটাতে, একটা 800 গ্রাম।
হুম
এইটা ফ্রি দেওয়া আছে, steel metal bush, copper coil, double bearing. এই জিনিসটা খেয়াল করবেন, এই জিনিসটা খেয়াল করবেন।
হুম
অনেকে বলে কি যে কারিনার ছবি, কারিনার ছবি পুরানো মডেল গেছে, এখন এই বক্স আসে, ছবি দিয়ে মাল কিনতে, মাল মেড ইন ইন্ডিয়া আছে কিনা এটা দেখবেন।
হুম
আর এটা তো দেখেন, এটা তো সেম কিন্তু, হ্যাঁ এটা তো কিন্তু সেম, এটা এক পাশে কারিনার ছবি আছে আর এক পাশে প্লেন।
হুম হুম হুম
এটারও দেখেন metal bush, double ball bearing, copper coil, এটা ফ্রি আছে, একটা 800 গ্রাম, একটা হলো 2.7 লিটার।
হুম
এটার দাম হলো আমাদের 2000 ওয়াট, সবচেয়ে লেটেস্ট মডেল।
হুম,
এটাকে বলতে পারে বা এটা পায়া সিস্টেম, ধরে রাখতে হয় কিনা।
হ্যাঁ, কোনোটাই ধরতে হবে না।
হ্যাঁ আমি একটু যা সেটা মশলা দিচ্ছি তো সেটাই যাবে, আমি খালি এই জগটা দিয়ে বুঝাই দিই আপনাদেরকে, এই বাটিটা দিয়ে বুঝাই।
হুম হুম
এটা কিন্তু জুস করার জন্য, এটা যেটা মেটালের, এটা হলো 2 লিটার 2.5 লিটার জুস করার জন্য 1.5 কেজি মশলা।
হুম,
দেখেন ধরে রাখতে হয়, কোনো কাপাকাপি করবে না, যুগ যুগ ইউজ করতে পারবেন, লাইফ গ্যারান্টি।
বুঝতে পারছি।
উঠাই ফেলবেন, মোটর বন্ধ হয়ে যাবে, কারণ এখানে পুশ, এখানে সার্কিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
এই স্টিলের 20 বছর গ্যারান্টি।
আচ্ছা,
দাম মাত্র এটা দুই পাটির, প্রত্যেকটা কিন্তু দুই পাটির
কি করে শাকিল ভাই?
ভাই। স্টিল মেটাল বুশ, কোনো রিস্ক নাই ভাই, এটা মেটাল বুশ ক্ষয় হবে না, ভয় পাবেন না।
না, এটা রিস্ক তো। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তারপর আচ্ছা
যে এই বুশটা একটা দিয়ে দিছে কিন্তু। দাম মাত্র এটা দুই বাটির, এরকম একটা বাটি, একটা বাটি র্যাম করেন, এটা একটা একটা মাত্র 6800, এটা 5800।
আচ্ছা,
1600 ওয়াটেরটা 5800, এটা হলো 6800। 200 টাকা অ্যাডভান্স করে ইমু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অর্ডার করবেন।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, এত পাওয়ারফুল এত সুন্দর দুইটা ব্লেন্ডার আমাদের সাথে শেয়ার করেছেন। আসন্ন কুরবানি ঈদে যারা এই প্রোডাক্টের প্রয়োজন অনুভব করছেন দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং এই প্রোডাক্টের পাশাপাশি যারা বিভিন্ন ধরনের প্রেশার কুকার, হাঁড়ি পাতিল, তাওয়া কিংবা হচ্ছে গিয়ে ইলেকট্রনিক্স অন্য কোনো হোম অ্যাপ্লায়েন্স অথবা বেকিং আইটেম প্রয়োজন অনুভব করছেন তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে শাকিল ভাইয়ের সব থেকে নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।